রেফারি দায়িত্বে রয়েছেন।
শহীদ জিয়া স্মৃতি সংঘ ক্লাবের আয়োজনে ডিগ্রির সততা বাজার মাঠে আজ বিকালে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় সভাপতিত্ব করেন 11 নং চরপুটিমারি ইউনিয়ন কৃষক দলের সভাপতি মাহমুদ আলী খলিফা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হামিদুর রহমান মলিন এবং প্রধান বক্তা ছিলেন ইসলামপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাজহারুল ইসলাম বিপুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামপুর উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুল হাকিম মাস্টার, চরপুটিমারি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শহীদুর রহমান শহীদ কাজী, 12 নং চরগোয়ালিনী ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক শাজামাল মেম্বার, 11 নং চরপুটিমারি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রমজান আলী মেম্বার, ইউনিয়ন যুবদলের সভাপতি শহীদুল্লাহ বেপারী, ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক নূর নবী ইসলাম তানভীর, জামাল মেম্বার, চরপুটিমারি ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মাসুদ রানা ও মনির হোসেন বাবু মাস্টার। খেলাটি পরিচালনা করেন আতিকুর রহমান মাস্টার এবং সার্বিক সহযোগিতায় ছিলেন শহীদ জিয়া স্মৃতিসংঘ ক্লাবের সভাপতি আল আমিন খলিফা। ফাইনাল খেলাটির শুভ উদ্বোধন করেন 9 নং ওয়ার্ড বিএনপির সভাপতি হারুন খলিফা।
মঞ্চ আলোকিত করে বসে আছেন।